উচ্চ মাধ্যমিকের। তো দেখো মাধ্যমিকে কিন্তু প্রশ্ন জানিয়েছিল, কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে দেখো উচ্চ মাধ্যমিক প্রশ্ন শুরু হয়ে গেছে, তারপর কিন্তু সতর্ক দিচ্ছে। কি সতর্ক করছে? যে অবশ্যই সতর্ক করছে যে উচ্চ মাধ্যমিক টেস্ট প্রশ্নের বিষয়ে স্কুলগুলিকে সতর্ক করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শুক্রবার তারা জানিয়েছে প্রশ্ন পাঠ্যক্রমের মধ্যেই থাকতে হবে, একমাত্র বিষয়ভিত্তিক শিক্ষকেরাই প্রশ্ন করবেন। তাহলে যেই বিষয়ে যেই শিক্ষক সেই শিক্ষকই সেই প্রশ্ন করবে, কোনো রকম যেন অন্য কেউ প্রশ্ন না করে, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এবং এই প্রশ্ন নিয়ে যদি কোনো রকম বিতর্কিত হয়, বিতর্ক হয় বা বাইরে থেকে যদি প্রশ্ন আসে, তাহলে কিন্তু প্রধান শিক্ষক মহাশয় কিন্তু বলতে হবে যে কেন এটা হলো না হলো। তো অবশ্যই আমরা যখন মাধ্যমিক বলেছিলাম তখন কিন্তু আমি বলে দিয়েছিলাম যে মাধ্যমিকে কিন্তু সেখানে প্রধান শিক্ষক মহাশয়রা বলছেন যে সত্যিই তো আমরা কি করে জানবো, আর এত বিষয় কি সবার জানা সম্ভব? কিন্তু কি হয়েছে, কিছু জিনিস ওখানে যেমন আজাদ কাশ্মীর বিষয়ে প্রশ্ন দিয়েছিল, সেই আজাদ কাশ্মীর বিষয়ে যে প্রশ্ন দিয়েছিল সেই প্রশ্নটা একটা অবশ্যই বিতর্কিত প্রশ্ন। তা সংসদ বলতে চাইছে যে যেগুলো একদম মানে কমনযোগ্য প্রশ্ন এবং সেই সব প্রশ্ন যেন কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি না হয়। আর এখানে পুরো বলা রয়েছে সংসদ যে বাইরে থেকে যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই প্রধান শিক্ষক মহাশয় কিন্তু এর দায়িত্ব নিতে হবে বা দায়বদ্ধ থাকতে হবে, ঠিক আছে। তো স্কুলগুলিকে টেস্টের প্রশ্ন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থার নির্দিষ্ট ইমেলে পাঠাতে হবে, আর অবশ্যই যা প্রশ্ন করবে সেটা কিন্তু ইমেলে পাঠাতে হবে, কারণ সম্প্রতি মধ্যশিক্ষা পর্ষদও মাধ্যমিকের টেস্টের প্রশ্ন নিয়ে স্কুলগুলিকে সতর্ক করেছিল। তাহলে এ দেখো মাধ্যমিকে যেমন জানালো, উচ্চ মাধ্যমিক জানাচ্ছে, অবশ্যই প্রত্যেকজনেরা বলে দিচ্ছে, কিন্তু কখন বলছে এই প্রশ্ন দেখো অর্ধেকের বেশি স্কুল আছে যাদের টেস্ট পরীক্ষা অনেক শুরু হয়ে গেছে বা অর্ধেক শেষও হয়ে গেছে, তো সেই প্রশ্ন এবার তো সেগুলো হয়েই গেছে, তো সেখানে তো বিতর্ক থেকেই যাবে। তো তাই আমি তোমাদেরকে বলছি কোনো রকম বিতর্কের মধ্যে না গিয়ে তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো, খুব ভালোভাবে পরীক্ষা দাও এবং অনেক নম্বর যেন তোমরা পাও। আর টেস্টে অবশ্যই তোমাদেরকে পাস করতে হবে, খুব ভালোভাবে পাস করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব ভালো করে দিতে হবে, কারণ টেস্টে তুমি কত নম্বর পেলে সেটা নিয়ে উচ্চ মাধ্যমিক কোনো রকম কিছু যায় আসে না। তাই যদি ভালো নম্বর পাও তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ তুমি ভালোভাবে পড়াশোনা করেছো এবং তুমি খুব ভালো নম্বর পাবে। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের পড়াটাকে খুব ভালোভাবে পড়াশোনা করো। কি প্রশ্ন হচ্ছে, বিতর্ক হচ্ছে, এসবে তোমাদের থাকার কোনো দরকার নেই। বিতর্ক হলে হবে, বিতর্ক না হলে কোনো অসুবিধা নেই, হলেও কোনো অসুবিধা নেই। তোমরা কি করবে, এসব বিতর্কের মধ্যে যাবে না। তোমরা মাধ্যমিকের যে একদম ফাইনাল পরীক্ষা, সেই ফাইনাল পরীক্ষা বা অ্যানুয়াল পরীক্ষা যে রয়েছে, সেই অ্যানুয়াল পরীক্ষার জন্য তোমরা কিন্তু খুব ভালোভাবে খাটো এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও। এটুকুই ছিল আমার বক্তব্য। অবশ্যই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। আর অনেক বিষয়ভিত্তিক সাজেশান দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই যদি না দেখে থাকো তো অবশ্যই দেখে নিও। তো আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই।